কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় শিক্ষকবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, উপস্থিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত ছাত্র যুবক ভাইয়েরা,
Style feature, next level, Walton, wow fridge, wow beauty.
মুরব্বীরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি রইল আমার শুভেচ্ছা। আজকে শিক্ষক সমিতির মত বিনিময় সভায় আমাদের যে কথাগুলো আমাদের কাছে আসছে সেটি হলো যে শিক্ষক সমাজ স্বাভাবিক জীবনযাপন করতে চায়, তার স্বাভাবিক দায়িত্ব সে পালন করবে, তার নিশ্চয়তা চায়। এটি একটি দেশের খুব খারাপ অবস্থার প্রতিক্রিয়া এই বক্তব্যগুলো। তাহলে বাংলাদেশের মানুষ যারা শিক্ষক তারাই যদি তাদের নিশ্চয়তা চায়, তাহলে যারা নিজেকে নিজের ভালো মন্দ বোঝে না তাদের অবস্থা কি? তারা তো ভয়াবহ পরিণতির দিকে যাচ্ছে। কারণ শিক্ষিত মানুষের সবচেয়ে বড় গুণ, সে একটি মিথ্যা কথাকেও সুন্দর করে সাজিয়ে এমন ভাবে বলতে পারে যে কথাটি সত্য বলে মনে হয়। কিন্তু যাদের শিক্ষার জ্ঞান নাই তারা কিন্তু সত্য কথাটাও বলতে পারে না। তাদের সত্য দেওয়ার জন্য আরেকজনকে তার সাথে সহযোগিতা করতে হয়। কাজেই আজকে এই একটি কথাই যদি আমরা ব্যাখ্যা করি, বিশ্লেষণ করি, তাহলে বর্তমান বাংলাদেশের অবস্থা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং যে কোনো ব্যাপারেও একটি চরম বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে যাচ্ছে। এটা একটি গণতান্ত্রিক সমাজের জন্য, গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য, শিক্ষিত দেশের জন্য এটা কিন্তু একটি বিরাট খারাপ দিকের লক্ষ্য। আমরা সবাই এই দেশের নাগরিক, আমাদের সকলকেই এই ভয়াবহ পরিণতির আমরা সম্মুখীন এবং সেই পরিণতি থেকে আমাদের উদ্ধারেরও চেষ্টা করতে হবে। কারণ আমি আজকে আমার জীবন কষ্টে চালাতে পারি, কিন্তু আমার ভবিষ্যতে বংশধর আছে, তাদের নিশ্চয়তা বিধান করাই কিন্তু আমাদের প্রথম দায়িত্ব। আমরা যত কর্মকাণ্ড করি তার বেশিরভাগই আমাদের বংশধরদের জন্য বা আমাদের ছেলেমেয়েদের নিশ্চিত ভালো জীবন যাপন করবে, একটি সুন্দর জীবন যাপন করবে, এরকম একটি আকাঙ্ক্ষায় আমরা কিন্তু আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। কাজেই আমরা এখানে যারা উপস্থিত সবাই আমাদের, আমরা বলতে গেলে শিক্ষিত লোকের সংখ্যাই এখানে বেশি। আপনারা যারা শিক্ষক, আপনারা প্রত্যেক দিনই ছেলে মেয়েদের লেখাপড়া করান। আজকে আপনি একবারও কি ভেবে দেখেছেন যে আপনারা যে সমস্ত ছেলে মেয়ে ভালো, লেখাপড়ায় ভালো, তাদের কত আপন করে তাদের লেখাপড়ার ব্যবস্থা করেন যাতে ওর কোনো রকম লেখাপড়া শেখায় ব্যাহত না হয়। আপনি অনেক তার জন্য সবসময় আপনি একটা মমতা বোধ ওর উপর থাকে যে ও কোনো রকম কোনো অবস্থায় যদি ওর ব্যাঘাত বা কোনো রকম সমস্যার সৃষ্টি না হয়, এর জন্য আপনি কাজ করেন। কিন্তু সেই শিক্ষিত ছেলেটি, যে ভালো ছেলেটি, আপনার স্কুল কলেজে আপনার ভালো ছেলেটি যখন দেখেন ম্যাজিস্ট্রেট হয়েছে, যখন দেখেন আপনার বিচারক হয়েছে, যখন দেখেন পুলিশ হয়েছে, পুলিশ অফিসার হয়েছে, যখন দেখেন সাব রেজিস্ট্রার হয়েছে, যখন দেখেন সে ইনকাম ট্যাক্সে চাকরি করে, তখন তার অবস্থা আপনি কি দেখেন? আপনি দেখেন সে সমাজে আসলেই একজন ঘৃণিত ব্যক্তি হিসেবে মানুষের কাছে পরিচিত হয়। এইটাই কিন্তু আমাদের এই সমাজ ব্যবস্থা একটি বড় করুণ ইতিহাস, যে আপনার একজন শিক্ষিত লোক একজন যদি বিল্ডিং ওঠে, তাইলে যদি বলা হয় যে এই বিল্ডিংটি কে উঠেছে, তখন বলা হয় এই লোক অমুক জায়গায় চাকরি করে, এই চাকরি করে, এ কারণে উনি এই বিল্ডিং উঠেছে। আপনারা একজন শিক্ষক, আপনারা জানেন যে আপনিও বেতন পান, সেও বেতন পায়, আপনার চাইতে সে বেতন বেশি পায়। কত বেশি পায়? খুব বেশি না, কিন্তু আপনারা যে বেতন পান তার বেশিরভাগ হয়তো ডাবল পায় তারা, কিন্তু তারা তো ঢাকা শহরে বা বিভিন্ন শহরে চাকরি করে, আর আপনারা আপনাদের এলাকায় চাকরি করেন। কাজেই আপনাদের জীবন যাপনের ব্যয় অনেক কম থাকে, কম বেতন পাইলেও আল্লাহ রহমতে আপনারা যে খুব বেশি খারাপ থাকেন তা না। কিন্তু ওই লোক ওই বিল্ডিং উঠানোর টাকা কোথায় পায়? যখন আপনি নিজে মনে মনে ভাবেন যে ও কি করে, তখন আপনি নিজেই বলেন যে ও খারাপ কাজ করে টাকা ইনকাম করে। তাহলে পরিণতিতে কি হচ্ছে? এইটা ভালো হওয়ার কোন জায়গায় সুযোগ আছে আমি নিজেও চিন্তা করে পাই না। আজকে একটি অফিসে যদি আপনি যান কোনো কাজের জন্য, আপনি যেখানে শিক্ষা অফিসে যান আর শিক্ষা অফিসে দুর্নীতি তা না, কিন্তু আপনি যে অফিসে যাবেন সে অফিসে দেখবেন ওই অফিসে যে কর্মচারী কর্মকর্তা আছে মনে করবেন আপনার এই কাজটি করে দেওয়ার জন্য তাকে।